আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভারতে ওয়াকাফ আইনে সরাসরি মুসলিমদের ধর্মীয় অধিকারে হস্তক্ষেপ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। ভারতের লোকসভায় পাশ হওয়া বিতর্কিত ওয়াকাফ সংশোধনী আইনটি আঞ্চলিক সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে পুনর্বিবেচনা করবে এমনটাই আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গত রবিবার ছয় এপ্রিল বিকালে বিএনপির চেয়ারপারসনের গুলশানার রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই অভিমত তুলে ধরেছেন। সালাউদ্দিন আহমেদ বলেন, All India Muslim Personal Law বোর্ডের মতো সংগঠনগুলোর মতে এই আইন ইসলামী ওয়াকাফ ব্যবস্থা মূল চেতনার পরিপন্থী। ভারতের এই ওয়াকাফ সংশোধনী বিল মুসলিম নাগরিকদের ধর্মীয় অধিকারে সরাসরি হস্তক্ষেপের সামিল। গত বুধবার ভারতের লোকসভায় বিলটি দুইশো আঠাইশ এবং দুইশো বত্রিশ ভোটে পাশ হয়। নিম্ন কক্ষে পাশ হওয়া বিলটি এখন রাজ্যসভায় যাবে। সেখানে পাশ হলে যাবে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। তিনি স্বাক্ষর করলে সেটি আইনে পরিণত হবে। আইনটির বিভিন্ন ধারা বিশ্লেষণ করে আমরা দেখেছি যে ভারতের সংখ্যালঘু মুসলমানদের অধিকার খর্ব করা এবং বৈষম্যমূলক আচরণের চেষ্টা করা হয়েছে এই আইনে। ভারতের ওয়াকাফ বোর্ডগুলোর অধীনে প্রায় দশ লক্ষ একর সম্পত্তির মধ্যে অধিকাংশই ব্যবহৃত হয় মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ও এতিমখানার মতো জনকল্যাণমূলক কাজে। নতুন আইনে পরিবর্তনগুলো শত শত বছর আগের প্রতিষ্ঠিত ওয়াকাফ জমির উপর গড়া মসজিদ এবং অন্যান্য ইসলামী ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ভবিষ্যৎ অনিশ্চিত করে তুলতে পারে। নতুন আইনে অমুসলিম সদস্যদের এই সম্পত্তি সমূহের ব্যবস্থাপনা ও প্রশাসনিক দায়িত্ব পালনের যে এখতিয়ার প্রদান করা হয়েছে, যা মুসলিম নাগরিকদের ধর্মীয় অধিকারে সরাসরি হস্তক্ষেপের সামিল। আপনারা সবাই জানেন যে ভারতের বিজেপি সরকার পুরোপুরি মুসলিম বিরোধী। তারা ক্ষমতায় আসার পর থেকে একের পর এক মুসলিম নির্যাতন এবং হত্যাসহ সর্বশেষ তারা বিতর্কিত ওয়াকাফ বিল সংশোধন করে ভারতের বুকে হিন্দুত্ববাদীদের রাজত্ব বাড়িয়ে তোলার ষড়যন্ত্র করছে। আপনারা সবাই জানেন যে মুসলমানদের সম্পত্তির মালিকানা যদি হিন্দুদের হাতে যায় তাহলে মুসলমানদের এই সম্পত্তি আর মুসলমানদের কাজে ব্যবহার করা হবে না। যেমনটা ভারতের সব বড় বড় প্রতিষ্ঠান এবং সরকারি প্রতিষ্ঠান মুসলমানদের কবরস্থান, গোরস্থান, এতিমখানা ধ্বংস করে গড়ে তুলেছে। আজ এ পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।